যদি জামাত ইসলাম আসে আমি হব দুলাভাই। এই জন্য আমি কোনো রাজনীতি করি না, যেহেতু যারাই আসবে সেখানেই আমি। হাত উঠান, নারাই তাকবীর, দুই হাত নারাই তাকবীর। আমার আর রাজনীতির দরকার হয় না। বাস্তিতে চলে গেছে পালিয়ে, হ্যাঁ বাস্তিতে চলে গেছে। তাহলে আমার কপালটা ভালো না? দেখেন আমার নামে কোনো মামলা নাই, কিছু নাই, আমি রাজনীতিও করি না, আমার মামলাও নাই, করলো খালাস। আমার বিয়েন খালেদার বিরুদ্ধে কিছু বলল, খালেদা বেগমের আপন চাচাতো বোনের ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিছি, তাহলে বিএনপি আমার বিয়ে। হাত ওঠা, হাত ওঠা। আবার মতিউর রহমান নিজামী, ওনার বাড়ি সাতিয়া পাবনা মুন্নাতপুর, ওনার মার নাম ময়না, আব্বার নাম লুৎফর রহমান খা, উনি একা আর দুটো বোন। আমার শাশুড়ির ছোট মতিউর রহমান নিজামীর মা, আমার শাশুড়ির নাম আকলিমা, মতিউর রহমান নিজামীর মার নাম ময়না। যদি জামাত ইসলাম আসে আমি হব দুলাভাই। এই জন্য আমি কোনো রাজনীতি করি না, যেহেতু যারাই আসবে সেখানেই আমি। হাত উঠান, নারাই তাকবীর, দুই হাত নারাই তাকবীর। আমার আর রাজনীতির দরকার হয় না। বাস্তিতে চলে গেছে পালিয়ে, হ্যাঁ বাস্তিতে চলে গেছে। তাহলে আমার কপালটা ভালো না? দেখেন আমার নামে কোনো মামলা নাই, কিছু নাই, আমি রাজনীতিও করি না, আমার মামলাও নাই, করলো খালাস। গণতন্ত্র যেটা আমরা, এই গণতন্ত্রের প্রতিষ্ঠাতাকে আব্রাহাম লিঙ্কন, জোরে বলবেন কে? আর অ্যাজেস্টেটলি কত সালে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়? 1819 সালে। একটু জোরে বলেন, লাল লেখাপড়া, আমি বিশ্ববিদ্যালয় প্রফেসর, আমার কাছ থেকে কোনো বেটা যদি ভুল ধরতে পারিস 1 কোটি টাকা দেবো।
তো এই গণতন্ত্র কোরআন হাদিসই ভিতরে নাই, কোরআন হাদিসই আছে খেলাফত দিয়া রাষ্ট্র। আমাদের দেশের ওলামারায় কথা বলে না, এক একজন। আমি বলি, যদি যে দলগুলো আছে তারা যদি কোরআন প্রতিষ্ঠিত করে, বিএনপি হোক, লাঙ্গল হোক, জামাত ইসলাম হোক, তারপরে পাখা মার্কা হোক, রিক্সা, আরো জিডুন আছে, যদি কোরআনের রাষ্ট্র চালায় আমরা তাদের পক্ষে। হাত উঠান, এটা হাত উঠান, নারাই তাকবীর। কিন্তু যারা অনেকে সার্টিফিকেট দিচ্ছে যে পাখা মার্কায় ভোট দিলে রসুল পাবে, আবার অন্য মার্কার আলা বলছে জান্নাত পাবে, এগুলো কুল্লুহুম কাজ্জাব। যেরকম কুল্লুহুম কাজ্জাব, একটু জোরে বল, না বলে গুনাহগার। কুল্লুহুম কাজ্জাব, যে না বলবে সে তুই ওই দলের লোক। কুল্লুহুম কাজ্জাব, এগুলো সব মিথ্যা কথা। কে বেহেশতে যাবে আর না যাবে এ খবর কে জানে? এটা মুসলমানের সন্তান মন হাত উঠায় কে? যারা বলেছে কুল্লুহুম কাজ্জাব, খবরদার এই ধরনের কথা বলবে না। বেহেশতে দেওয়া এবং না দেওয়ার পরে অনেকরা আল্লাহ ক্ষমা করে দিতে পারে। লিমান ইয়াগফিরু মাইয়াশা, আল্লাহ যদি ইচ্ছা করে মাফ করে দিতে পারে। বুখারী শরীফ আমি সেদিনকে হাদিস পড়াচ্ছিলাম ক্লাসে, গুফিরাত লি ইমরাতিন মুমিনাত মাররাত বিকলবিন রাকি। বুখারী শরীফের riwayat, একটা কুকুরকে একটা বিশ্বা মহিলা পানি পান করার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ, বেড়া তোর মুসলমান জোরে কইতে পারিস না এ কথা। আল্লাহ নবীর বুখারী শরীফ যারা পড়েন পড়ান, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহর দয়া অসীম। আবারও যদি কাউকে ধরে তার বারোটা বাজায় ছাড়িয়ে দেবে। এই জন্য আমি বলবো, সামনে যারা পার্লামেন্টে যাবে তাদের দোকান পায়ে ধরি আপনারা নামাজের বিলটা উত্থাপন করবেন, তাহলে কোরআনের একটা আয়াত আমল হয়ে যাবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। এ কথা কার? এটি জোরে বলতে হবে কার? আল্লাহর। 1971 সালে আমি নবম সেক্টরের একজন বীর উত্তম, কোরআন আমার হাতে। সর্বপ্রথম বাংলাদেশের বীর উত্তম এবং আমাকেই সর্বপ্রথম স্বর্ণ মেডেল দেওয়া হয়েছে বাংলাদেশের প্রেসিডেন্টের পক্ষ থেকে। আর আমি মেজর জলিলের পিএস ছিলাম। বাংলাদেশে 11টা সেক্টর, যেরকম কয়টা? 11টা সেক্টরের প্রথম সেক্টরের অধিনায়ক ছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। হাত উঠান। পৃথিবীতে একটা রাষ্ট্রপ্রধান হয়ে তিনি আমাদেরকে অনেক বড় অবদান দিয়েছেন। সংবিধানে বিসমিল্লাহ ছিল না, এটা তিনি সেখানে কায়েম করেছেন। 2 নম্বর, আমি দীর্ঘদিন প্রায় 34 বার আল্লাহ আমাকে বড় হজ করাইছেন। তো আরাফাতের ময়দানে যতগুলো নিম গাছগুলো আছে, এগুলো এই বগুড়ার কৃতি সন্তান, এই আপনাদের এই গাবতলীরই কৃতি সন্তান। হ্যাঁ, বাগমারি যে বেশি দূর না, আল্লাহ পাক যেখানে ওই দেশের গাছগুলোর নাম আরবিয়ানরা যারাই যায় কয় সাজারে জিয়া। আমার মনে শান্তি লাগে। আমি ইউনিভার্সিটিতে শিক্ষক ছিলাম মদিনায়, তো সকল বলে আমাকে বলছে যে আপনার দেশের লোক এত সুন্দর করছে যা 2-1 হাজার বছর কেউ এই আরাফাতের ময়দানে কেউ লাগায়নি, এরপরে পূর্বে কেউ করছে না করছে এটা আল্লাহু আলাম। এই জন্য আমি সেই বাগমা বাড়ি এবং গাবতলী আমি বগুড়ার মাটিতে আসে নিজেকে ধন্য মনে করেছি। আল্লাহ আমার ভাইজান মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো। একটু হাত উঠাইতে হবে, হাত উঠা, নারাই তাকবীর। আমি তার এতিম সন্তান কোকোর জন্য দোয়া করি, আল্লাহ আমার বাবা অল্প বয়সে তিনি দুনিয়ার থেকে আপনি নিয়েছেন, আল্লাহ আমার বোন খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। আসতে বলিস কা মুসলমান, ওটা একটা করে এইরকম মনে হচ্ছে একবারে নেশা মেরিয়ে গেছে। ইলেকশনের আগেই যদি নেশা মারো কি আর বা তোমরা। নারাই তাকবীর। আমি দেখব বগুড়া জেলার ইমানের দরজা কিরম। নারাই তাকবীর। হাত উঠাই দাদারে দেখা, নারাই তাকবীর। আল কোরআন আল হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ। শুধু কোরআন বললে হাদিস বাদ পড়ে যায়, আর হাদিস বললে কোরআন বাদ পড়ে যায়। আমরা যদি বলি আমরা আহলে হাদিস, তাহলে এটা ভুল হবে, তাহলে কোরআন বাদ দিলে, আর কোরআন সাথেও হাদিস বলতে হবে। আমরা আল কোরআন আল হাদিস, নারাই তাকবীর। যারা স্লোগান দেয়া লেখাপড়া তো সেহ নাই, করে ভালো পারছো। কোরআন এবং সুন্নাহ এটা হলো শরিয়াতের দলিল, ইজমা। আমি আরো দোয়া করছি আমার অত্যন্ত আমার ছেলে, আমার হিদায়তুল্লাহর ছেলে, তার নাম হাদি, সেও অনেক বছর আগে পানিতে ডুবে মারা গেছে। আর আমার এই উসমান হাদি আমার ভাই ঝালকাঠি নলছিটি উপজেলার এবং খাসমহল পৌর এলাকায় 1993 সালে জন্মগ্রহণ করেন ওসমান হাদি। বাবা হযরত মাওলানা আব্দুল হাদি, মা ও তসলিমা বেগম। আচ্ছা, হাদির ঘরে অর্থাৎ মাওলানা আব্দুল হাদির ওনার 6 ছেলের মধ্যে সবচেয়ে ছোট আমাদের উসমান হাদি। তার শ্বশুর বাড়ি হলো বাবুগঞ্জ, এই হলো তার পরিচয়। তিনি নেসারিয়াত কামেল মাদ্রাসা থেকে আলেম, দাখিল আলেম পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে অনার্সে ভর্তি হয় এবং তিনি এই একজন সৈনিক, ইসলামিক সৈনিক। হাত উঠা যেরকম আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাইকে তুমি শাহাদাত নসিব দিও। আর তার মাটি ঢাকা, অর্থাৎ আমার মিতা কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে আল্লাহ তাকে বেহেশত নসিব করো। আমার মিতা গজল গেয়েছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও। একটু হাত উঠান। মসজিদেরই যে না বলবে সেই শয়তান দলের লোক। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গরু থেকে ওই মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার। আল্লাহু আকবার। এখন তাফসীর শুরু হচ্ছে। আল্লাহ পাক, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই সূরাটার নাম আল মুমিনুন। আমি এখান থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং দীর্ঘ সময় আমার অনেক দিন আসি না, অনেক দিন আসি না। ইংল্যান্ডে প্রোগ্রাম, আমেরিকা প্রোগ্রাম, নেদারল্যান্ড। আমার মেয়ে থাকে আমেরিকা জ্যামাইকা শহরে, নিউ ইয়র্কে থাকে। আর এক মেয়ে অর্থাৎ এই খালেদা জিয়ার আপন চাচাতো বোন শিরিন আক্তার মজুমদার, যারা বিএনপি করো খবর নাও নোয়াখালী। আমার বিএনপির নাম শিরিন আক্তার মজুমদার, খালেদা জিয়ার আপন চাচাতো বোন। আমার ওই জামাই থাকে, আচ্ছা সে জাপানে থাকে, অনেক বড় অফিসার। আমার 19টা সন্তান, সুবহানাল্লাহ।
তোমরা দুটিয়ে জন্মাইয়া হুলি স্টপ মারছো, জান্নাতে যাও, তোদের খবর আছে। আল্লাহর হাবিব বলেন, সালাসু বানাতিন আও সালাসু আখওয়া, যার তিনটে ছেলে অথবা তিনটে মেয়ে হবে কমপক্ষে ঈমান এবং আকীদা মুসলমান অবস্থা শিক্ষা দিয়া সে যদি মারা যায়, হুজুর বলছেন তার পিতামাতা বিনি হিসাবে জান্নাতে যাবে। দুই হাত উঠান, নারে তাকবীর। যারা দুটো জন্মাইছো, নো চান্স। এমনি যদি হয় দুটির পর আর হয় নেই, সেটা মাপ পাবেন, কিন্তু ইচ্ছে করে যদি এই দুটির আগে ww.com বসান, ওয়ালা তাকতুলু আওলাদ, আল্লাহ কোরআন পাকে বনি ইসরায়েলের মধ্যে বলছে সন্তানদের হত্যা করো না, তোমার বীর্যর গুণ নষ্ট করো না, হরমোন নষ্ট করো না, ওষুধ দিয়া, কন্ডম দিয়া, বাধা দিয়া যারা সন্তান বাধা দিয়েছে তাদের বাসস্থান জাহান্নাম। একটু হাত উঠান, কোন কোন জাহান্নামে যাবে তা আমি একযোগে রিলি করে শোনাচ্ছি। আমাদের দেশের ওলামা ভাইরা অনেক সময় ভুল ব্যাখ্যা করে বলে দোজখ কয়টা? কয়টা? দোজখ একটা, আর দোজখের দরজা হলো 7টা। তা আমি একযোগে তা সরাসরি আমি হাদিস এবং কোরআন থেকে আমি আপনাদেরকে রিলি করে শোনাচ্ছি। আপনারা খুশি না বেজার? হে জরকান, খুশি না বেজার? আপনারা অস্থির হয়ে গেছেন। এবার আল্লাহ পাক কোরআন মজিদের মধ্যে যে দোজখের কথা উল্লেখ করেছেন, আমি তা কোরআন শরীফের থেকে আল্লাহ বলেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। দোজখ কয়টা? একটা। দরজা কয়টা? 7টা। কোন কোন দরজা দিয়ে কোন কোন পাপীরে যাবে সেই বিষয়গুলির উপর আমি সরাসরি কোরআন শরীফ থেকে আল্লাহ পাকের কালাম থেকে ব্যাখ্যা করেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা মুসলমান যদি হও পরিপূর্ণভাবে মুসলমান হও। কিছু ঈমান আনলে আর কিছু ঈমানের বিরোধিতা করলে নু'মিনু বিবাদিউ ওয়া নাকফুরু বিবাদ, ঈমানের কিছু আনলে, কিছু মানলে আর কিছু মানলে না। আল্লাহ বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এই লোকগুলো সলিড কাফের। এরকম হাত উঠাও, আপনি কিছু মানলেন আর কিছু মানলেন না, এবার দুই হাত উঠাও, আপনি কিছু মানলেন আর কিছু মানলেন না। আমি ফতুয়া দিচ্ছি না, ফতুয়া আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে সূরা নিসার 150 151 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তারা উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারা হলো সলিড কাফের।